একবার এক অল্পবয়সী ছেলে স্কুলের ছুটিতে তার দাদুর কাছে বেড়াতে গেল। সে দাদুকে জিজ্ঞেস করল, দাদু, জীবনে সফল হতে হলে আমাদের কি করা উচিত? দাদু কোনো উত্তর দিলেন না। তিনি নার্সারি থেকে দুটো চারা গাছ কিনে আনলেন। একটা বাড়ির মধ্যে টবের মধ্যে বসালেন আর একটা বাড়ির বাইরে এক ফাঁকা জমিতে পুঁতে দিলেন। আচ্ছা দাদু ভাই, বলো দেখি, এই দুটো গাছের মধ্যে কোনটা বেশি বৃদ্ধি পাবে? অনেক ভেবে নাতি জবাব দিল, হুম, ভিতরের গাছটাই ভালো হবে, কারণ এই গাছটি অনেক সেবা যত্ন পাবে। এছাড়া কোনো পশু পাখি গাছটিকে খেয়ে ফেলতে পারবে না। বেশ, তাহলে কিছুদিন পর দেখা যাক কি হয়। এরপর চার বছর পর নাতি আবার দাদুর কাছে ঘুরতে এলো। সে বলল, দাদু, চার বছর আগে আমি তোমার কাছে জীবনে সফল হবার উপায় জানতে চেয়েছিলাম, তুমি কিন্তু কোনো উত্তর দাওনি। আজ বলতে হবে। মনে আছে দাদু ভাই, আমি দুটো চারা লাগিয়েছিলাম? চলো দেখা যাক সে দুটোর কি অবস্থা। প্রথমে টবের গাছের কাছে গিয়ে দেখা গেল, টবের মধ্যে গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, সুন্দর ফুল ফুটেছে, গাছটি দারুণ সতেজ। কিন্তু বাইরে গিয়ে দেখা গেল বাইরের গাছটি বিশাল হয়ে গেছে। তার ডালপালা বহুদূর প্রসারিত করেছে, তার ডালে পাখিরা বাসা বেঁধেছে, মৌমাছিরা ফুলে এসে বসছে, গাছের ছায়ায় পথিক এসে বিশ্রাম নিচ্ছে। দাদু ভাই, কি বুঝলে? নাতি হেসে বলল, দাদু, আমি বুঝতে পেরেছি, টবের গাছটার মূল গভীরে প্রবেশ করতে পারেনি, তাই সে বড় হতে পারেনি। সে সার পানি পেলেও বাইরের ঝড় বৃষ্টি সহ্য করেনি, তাই সে শক্ত গাছে পরিণত হয়নি। কিন্তু বাইরের গাছটি প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করেছে, তাই সে বিশাল, শক্ত এবং সবার উপকারে এসেছে। আমি বুঝেছি দাদু, সুখ স্বাচ্ছন্দ্যের ভেতর থেকেও সফল হওয়া যায়, কিন্তু প্রকৃত সফল হতে হলে প্রতিকূলতার সঙ্গে লড়াই করতে হবে, আমার ভিত শক্ত করতে হবে। আর যেদিন আমার ছায়ায় মানুষ উপকৃত হবে, সেদিনই আমি প্রকৃত সফল হব।